Welcome back to my channel. বন্ধুরা, আজকের একটা মিষ্টি মুখ করার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখুন বিউলির ডাল, সামান্য একটু চালের গুঁড়ো আর এক চিমটে ময়দা দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। অল্প একটু খাবার সোডা, অল্প একটু বেকিং পাউডার দিয়েছি। কি বানাচ্ছি দেখুন, জিলাপি। ভালো হচ্ছে না জানি, তবু চেষ্টা করছি। তো ভালো করে তেল গরম করে ছেড়ে দিয়েছি। এই টেরা ব্যাঁকা হচ্ছে, দেখি কত দূর কী করতে পারি। থামবো না, যতক্ষণ না ঠিকঠাক হবে থামবো না, চালিয়েই যাব এইভাবে, তবে না শিখবো। থেমে গেলাম তো তাহলে আর শিখলাম কি করে। তো দেখি এটা তো তেরা ব্যাঁকা হলো, আবারও দেখি এক খোলা দেব। সব তো তোলা হয়ে গেল, কড়া ফাঁকা। এই দেখুন এও টেরা ব্যাঁকা হচ্ছে, তাও আস্তে আস্তে একটু এ হচ্ছে। তো আমি তো দুধের প্যাকেট কেটে দুধের প্যাকেটে করে গোলা নিয়েছি, ব্যাটারটা বেশ গাঢ় গাঢ়। পাঁচশো দুধের প্যাকেট ওতে ভরে একটা কোণ কেটে নিয়েছি। তো এইভাবে আমার এই ননস্টিকের এই কড়াটা একটু চ্যাতকা মতো, এই জিলাপি ভাজে দোকানে দেখেছি চ্যাতকা চ্যাতকা করা, তো আমি ওই জন্য এই কড়াটা ব্যবহার করলাম। তো দেখছি একেবারে জিলাপির মতো না হলেও তবু আর কি তার ধারে কাছে একটু আধটু যাচ্ছে। তো দেখি না, চেষ্টা করি, এইভাবে করতে করতে হয়তো একদিন সফল হতেও পারি। তাই আমি না থেমে চালিয়ে গেলাম। একটু টেরা ব্যাঁকা এরকম হতে হতে একেবারে জিলাপি দোকানের মতো না হলেও তবু মোটামুটি করেছি। তো এইভাবে যেগুলো আগে দিয়েছি আগে হয়ে যাচ্ছে তুলে নিচ্ছি, আবার এদিকে ফের আবার দিচ্ছি এইভাবে। কেন আমরা তো অত পাকাপোক্ত মিস্ত্রি নই জিলিপি ভাজার, তাই আর কি মোটামুটি এই রকম হচ্ছে। দেখুন খুব খারাপ হচ্ছে না, চলে যাবে। আর ওদিকে তো মিষ্টির রস করে রেখেছি, চিনির শিরা বানিয়ে রেখেছি, এলাচ দিয়ে ফুটিয়ে রেখেছি। জিলাপিগুলো তুলে তেল ঝরিয়ে রসের মধ্যে, চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে আমি একটা দুটো করে ভাজছি, আগে পরে করে আর আগে পরে করেই তুলে নিচ্ছি। দেখুন বিউলির ডাল কিন্তু মাস্ট। বিউলির ডাল, অল্প একটু চালের গুঁড়ো, সামান্য একদম একটুখানি ময়দা। বিউলির ডালটা দিলে তবে টেস্টি হবে। এই দেখুন মোটামুটি আর কি এইভাবে একেবারে খারাপ না হচ্ছে, মোটামুটি চলবে, খাওয়া তো যাবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবাই তো সব কিছু জানে না, তবে চেষ্টা করতে হয় শেখার জন্য, তাই আমি চেষ্টা করে গেলাম। এই দেখুন, এখানে ডেকচির মধ্যে চিনির শিরা, চিনির শিরাতে দিয়ে দিয়েছি। দেখুন, এই চিনির শিরাতে তুলছি, কড়াই থেকে তেলে থেকে ছেঁকে ছেঁকে তুলছি, আর এই তেল ঝরিয়ে আবার এই উষ্ণ গরম চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দারুণ খেতে হয়েছিল জানেন বন্ধুরা। এ দেখুন কত সুন্দর সব রস ঢুকে যাচ্ছে। চিনির শিরাটা উষ্ণ উষ্ণ গরম আছে। ওদিকে তো আবারও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন, আপনি তেলে থেকে তুলছি কটা, এই শিরা থেকে, চিনির শিরা থেকে তুলছি। ওদিকে তো কড়াই জিলাপি দিয়েছি তেলের মধ্যে, আর একবারে চিনির শিরাতে দিয়েছিলাম। চিনির শিরাতেও বেশিক্ষণ তো রাখা যাবে না, চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। যতক্ষণ রাখার রেখেছিলাম আধ ঘন্টা মতো, আধ ঘন্টা রেখে আবার এই তুলে নিচ্ছি। আধ ঘন্টা না, আরও কম, দশ পনেরো মিনিট। এই তো দেখলেন ভাজতে ভাজতে তুললাম দশ পনেরো মিনিটে। এই আবার তেল ঝরিয়ে দিয়ে দিলাম। চিনির শিরাই থেকে তুলে নিচ্ছি। চিনির শিরাতে আবার বেশি রাখলে যদি অনেক নরম হয়ে যায়, সেই জন্য চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, পারলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। বিউলির ডাল, চালের গুঁড়ো, এক চিমটে ময়দা, একটু বেকিং পাউডার আর সামান্য খাবার সোডা। এইগুলো আবার তেলে থেকে তুললাম ছেঁকে, আবার ওই চিনির শিরাতে দিয়ে দিলাম। আবার এই তেলের মধ্যে জিলাপি ছাড়ছি। দেখুন বন্ধুরা, সবসময় তো কিনে খাই, তাও বাড়িতে বানিয়েই দেখাই যাক। নতুন বন্ধু যদি আমার এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি।
দেখুন এইভাবে যেগুলো আগে দিয়েছি, এই আগে উল্টে দিয়েছিলাম, এই হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছি। আবার যেগুলো পরে দিলাম এই উল্টে দিলাম। এইভাবে আমি জিলাপিগুলো সব ভেজে নেব। আবার এখানে ফাঁকা হয়েছে, আবার একটা দিয়ে দিচ্ছি। পারিনি তো লজ্জার কিছু নেই, পারিনি শিখতে হবে। এই দেখুন আবার তুলে নিয়েছি, আবার এখানে কড়া ফাঁকা হয়েছে, আবার এখানে একটা জিলাপি ছেড়ে দিচ্ছি। আবার এই যেদিকে এগুলো আগে দিয়েছি, আবার এগুলো তুলে নিয়ে আবার চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি আগে পরে আগে পরে করে সবগুলো ভেজে নেব। এ দেখুন ওই আগেরগুলো দিয়েছিলাম, ওইগুলো আবার লাল লাল হয়ে গেছে মুচমুচে, ওইগুলো তুলে নেব, নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আবারও একটা জিলাপি ছেড়ে দিলাম। বাড়ির বানানো জিনিস খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। দেখুন এই তেলের ওই শিরার মধ্যে দিয়ে দিয়েছি, এই উল্টে পাল্টে ভালো করে চিনির শিরাগুলো যেন টেনে নেয় তাই উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে ভালো করে উল্টে পাল্টে দিলে তাহলে কি হবে, চিনির শিরাগুলো টানতে সুবিধা হবে। দেখুন আবারও যে কটা দিয়েছিলাম এই আবার তুলে নিলাম, আবার শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। নিয়ে চিনির শিরা দেখুন একেবারে কি খারাপ হয়েছে বন্ধুরা, মোটামুটি তো একটু দেখতে লাগছে জিলাপির মতোই। দেখুন সবগুলো আমি চিনির শিরা থেকে তুলে নিয়েছি। দুর্দান্ত স্বাদের হয়েছিল, বেশ ভালো লেগেছিল।
দেখুন একেবারে কি খারাপ লাগছে বন্ধুরা। আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি চিনির শিরা থেকে, এবারে প্লেটের মধ্যে সাজিয়ে দেব। একদম রসালো মুচমুচে জিলাপি। আমার তো জিলাপির পর্ব আজকের এখানেই শেষ হলো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন, আর পারলে এইরকম জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত হয়। দেখুন কত সুন্দর রস ঢুকেছে ভিতরে। প্লেটের মধ্যে আমি সাজিয়ে দিয়েছি, দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ওর ভিতরে রস গিয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।